নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও দিচ্ছি না, বৌদি আসবে, বৌদিকে নিয়ে দিদি নিয়ে যাবে আমাদেরকে কোথায় খাওয়াতে, তো সেই সব নিয়ে একটা ভিডিও। কোথায় দিদি নিয়ে যাচ্ছে জানি না,
কি কোনটা দিয়ে কোন কথাটা দিয়ে শুরু করবে বুঝতে পারলো না। প্রথমে এরম করলো, এরম করলো একটা।
বুঝতে পারি না তো। দিদি বলছে, দেখো দিদি সবাইকে, আমাকে কি করে দিদি দেখতে পাচ্ছে না, কুর্তিটা দেখাচ্ছি, মানে সবাইকে কুর্তি পরিয়েছে, আমাদেরকে কুর্তি পরিয়ে দিদি যে কোথায় নিয়ে যাচ্ছে জানি না, খাওয়াতে
আমরা, আমি, নমিতা দি আর দাও আমায় দাও, আমায় দাও,
কোথায় আবার কি বলো, খাওয়াতে।
খাওয়াতে।
হ্যাঁ
খাওয়াতে নিয়ে যাচ্ছি, কারণ আমার জন্মদিন তাড়াতাড়ি, আমি জানি না আমি সেই সময় কোথায় থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো মা এসেই গেছে, মা আজকে সারপ্রাইজ ভিজিট দিয়েছে।
সেই জন্য
এটা হচ্ছে মায়ের কোনো একটা প্ল্যান তো নিশ্চয়ই ছিল। মেয়ে আর নমিতা কি করে চল দেখি একটু।
হঠাৎ করে দরজা খুলে দেখি না বৌদি দাঁড়িয়ে আছে, এরকম একটা ব্যাপার।
এইসব মা ছোটবেলায় করতো আমার সাথে, মাঝখানে বন্ধ করে দিয়েছিল, আবার করছে
আর এখনো তো তুমি
ওই
একটু।
মায়ের কাছে ছোটই আছো।
শোন, হ্যাঁ ও আমার কাছে ছোটই আছে।
হ্যাঁ দিদি এখানটায় আসো একটু, তিনজনকে দেখি ভালো লাগছে না দেখতে।
তাহলে যাবো না,
খুব ভালো লাগছে, চলো ডলার ইউরোকে রেখে দিয়ে আমরা চলে যাচ্ছি।
আজকে একটু আজকে একটু কেট মেরে মেরে যাবো।
তুমি সারা জীবন কেঁদে মারো, চলো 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 চলো।
চলো।
কেন না?
বলিনি না, ওদের ঠাকুর পুজো হবে, সর্বমঙ্গলার পুজো, ওদের মূর্তি আছে ওদের বাড়ি, দিয়ে সর্বমঙ্গলার পুজো।
নমিতাদির হয়ে ভয়েস ওভারগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ নমিতাদি এত তাড়াতাড়ি কথা বলতে পারবে না। আমরা গেছিলাম রাত্রিবেলা একটা জায়গায় ডিনার করতে, এটা সাউথ সিটি মল স্ক্র্যাপইয়ার্ড, সবাই নিশ্চয়ই চেনো। ওইদিকে নমিতাদি আর মা বসে দিব্যি নিজেদের মতো গল্প করছিলো। এবার আমার মুখটাও ভাবলাম একটু দেখিয়ে দিই নমিতাদির ভ্লগে, একটু নমিতাদির ভ্লগ থেকে ফুটেজ নিয়ে নিই, ওই জন্য আমিও একটু ফ্রন্টে নিজের মুখটা দেখিয়ে দিলাম। তারপর খাবার চলে এসেছিলো আমার পছন্দের, ওইখানে যে সব থেকে বেশি ভালো লাগে আমার গার্লিক প্রন। তারপর মায়ের বুদ্ধিতে ছোট্ট করে একটা কেকও আমি কেটে নিয়েছি, কারণ মায়ের মনে হচ্ছিলো আমার জন্মদিনের দিন মা হয়তো এখানে থাকতে পারবে না, কারণ মা কাজে ব্যস্ত হয়ে যাবে, বাড়িতে ফিরে যেতে হবে। তাই ছোট্ট একটা কেক আমরা সেদিন কেটে নিয়েছিলাম। মা আর নমিতাদি যে কী কী গল্প করছিল আমি শুনতেও পাচ্ছিলাম না, একটু একটু করে ফুটেজেসগুলোকে ক্লিক করে রেখেছিলাম যাতে নমিতাদি ওর ভ্লগে ইনপুট করতে পারে। আর এই হচ্ছে আমার জন্মদিনের cheese cake, blueberry cheese cake. তারপরে ঐন্দ্রিলা ওখানে শুটিং করছিল, তো আমি ওকে বললাম তুইও চলে আয়, আমরা সবাই মিলে একসাথে আজকে ডিনার করি, তারপর বাড়ি যাবো।
হাসিটা একদম।
কি গো, রান্না করে বিরিয়ানি খাওয়াচ্ছ, তারপর দিন এইসব খাওয়াচ্ছ, এবার তো ডায়েটের খাবার বানাতে হবে নাকি?
এইসব খাওয়াচ্ছে।
তুমি তো কিনোয়া স্যালাডের রেসিপিটা দাও।
বলো বলো বলো, কি কি ডায়েটের কি খাবে বলো? এই যে তোমার মানে পাবলিক হাই ডিমান্ডে কিনোয়া স্যালাড, সেটা দাও তাড়াতাড়ি, সে রেসিপিটা নিয়ে এসো আগে চ্যানেলে।
তোর এক্সপ্রেশনটা দেখ না, এরকম করছিল।
এই আমাকে তো দেখা যাচ্ছে না, বলো দেখা যাচ্ছে তো তোমাদেরকে।
দাও তোমাদের, তোমার মুখ একটু দেখিয়ে দিয়ে এসো। বাবা সুন্দরী, এই যে আজকে এত সেজে এসছো, তো একটু বিউটি টিপস দাও, কি বলবে?
আবার লাইনার লাগিয়ে
গালে হাত দিয়ে দিলেই শেষ, কিন্তু গালে হাত দেওয়া যাবে না, স্কিনে এমনি হাত টাচ করা যাবে না।
তাহলে দেখাও তো কেমন।
ও আমি কেন দেখাবো?
তুমি একটু আইলাইনারটা দেখাও, চাইনিজ চোখটা তো
একটু এসো এসো এসো, একটু চোখটা বন্ধ করে একটু ক্লোজ শট যাই, চোখ বন্ধ। এই তো,
দেখ এমন চোখ, পাতাটা খুললে আর চোখের উপরটা দেখা যায় না।
আমার চোখটা ছোট বলে এত অপমান করো না।
একটু জোরে বলো, তোমার দর্শকরা শুনতে পাবে না।
হ্যাঁ, ওই তো, ওই দিদি দেবে তো বাড়ি।
দিদি ভয়েস ওভার
ও ভয়েস ওভার দিয়ে দেবে দিদি আবার।
চায়না চোখ বলেছে।
এই যে সবাই বসে।
আমরা যে চলে গেছিলাম কোনো কিছু ভাবিনি, দেখো যে বাড়িটা একা, আমরা দু ভাই আছি, ভয় লাগবে, ওসব কিছুই নেই। খাওয়া হয়েছে, দিব্যি পড়ে পড়ে ঘুমোচ্ছে। এই না, এখন উঠানো যাবে না একদম। সাউথ সিটি মল থেকে আমরা অনেক রাত্রেই ফিরেছি, এবার এসে ঘুমিয়েছিলাম। ঘুমটা মনে হচ্ছে আর একটু হতো, বাকি থেকে গেছে একটু। তো বৌদি আজকে বাড়ি যাবে দুপুর দুপুর, তো তার জন্য আমি সকাল সকাল উঠে পড়ছি। আর শুধু আমি নয়, বৌদিও উঠে পড়ছে, দিদিও উঠে পড়ছে। দিদি ভেতরে কাজ করছে, আমি এটা কিচেনে বসেই মানে খাচ্ছিলাম, তো সেই সময় ভিডিওটা বানিয়ে নিচ্ছি। আর কি বলতো, আজকে নিরামিষ সবজি হবে তার জন্য। আর একটা কথা বলছি শোনো, রোজ ভিডিও, আগের ভিডিওয়ে তো বললো একজন যে রোজ ভিডিও দিলে সবাই দেখবে, কথাটা ঠিকই বলেছো জানো তো, কিন্তু আমি রোজ ভিডিও দিতে পারি না, কি করব কি দেখাবো এইরকম একটা ব্যাপার, তার জন্য আর কি। আর চলো আজকে নিরামিষ সবজি কি করি করে নিই তাড়াতাড়ি। আর বৌদিও যাবে না, এটার জন্যই তাড়াহুড়ো করছি, আর কিছু না। তোমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, পাশে থাকবো এরকম সবসময়।